আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ সাতই এপ্রিল রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে সাইওয়াল সিন্ধি বকনা বাছুরের দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। বেশ সুন্দর একটা সাইওয়াল বকনা দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁতছে নাকি এটা? দাঁতে নাই। দাম কত চাইছেন? এক লাখ পনেরো। কত বলে বাজারে ভাই?
পঁচানব্বই একশো ভাঙ্গি সব ভাঙ্গি
পঁচানব্বই, এক লাখ ভেঙে বলে। বেচা কত ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আমরা দেখতেছি এদিকেও দাম দর চলছে, অনেক দাম দর চলছে এখানে। তার মাঝে আমরা আরো কিছু গরুর দাম জানাবো আজকের বাজার থেকে। ওনারা ঝগড়াঝাটি শেষ করুক, তারপর দামগুলো জানাবো। এদিকে নেপালিকে দেখা যাচ্ছে শাহিওয়ালের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে তো মোটামুটি আবহাওয়া ঠান্ডা আছে,
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, সব কলা দিয়ে ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছে। জি, এটা চাওয়া দাম কত?
দাম ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। কত বলে বাজারে?
বাজারে বলতে আছে পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
বলতে আছে,
বেচা কত বলে দিচ্ছেন? জি, আটাত্তর হাজার হলে দিয়ে দিবেন।
আটাত্তর। হ্যাঁ ইনশাল্লাহ।
আটাত্তর হাজার। আজকের বাজার কেমন যাচ্ছে আপনাদের?
খুব লস লস এই আশি পাঁচাশি বেচছি কদিন, আজকে কাস্টমারে নাই।
সব লস। আজকে কাস্টমার কম। আজকে তো সবাই কাটার গরু নিয়ে ব্যস্ত, মানে মাংসের গরু, শুধু মাংসের গরু নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, অন শুধু কাটে কাটে, আইবো আইবো আবার আইবো আবার আইবো।
সময় হলে ঈদের পরে, ঈদের পরে আবারও আসবে এগুলা।
হ্যাঁ ঈদের পরে এটা আবার পাঁচাশি দিয়ে নিব। হ্যাঁ এই নিব, আবার পাঁচাশি দিয়ে নিব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন জানিয়ে দেবেন। বাইরে কি অবস্থা ভাই?
ভাই জানে মূল্য নিচে দিয়ে মূল্য দিয়েছে ভাই একশো সাতের কিনে মূল্য পঁচানব্বই নব্বই দে।
গরু কেনার কোনটা একশো সতেরো কিনা নব্বই পঁচানব্বই বলে। শাহিওয়াল ভালো আছেন ভাই? আপনি এখন বেচা বিক্রিটা কত বলে দিছিলেন?
আমি বলে দিয়েছিলাম একশো পাঁচ।
এক লাখ পাঁচ এই গরুটা। ভাই এগুলা পালন করলে কত মাস পরে হিটে আসতে পারে?
এটা সম্ভাবনা আছে এখন বর্তমানে, এখন আর দু এক মাসের ভিতরে এমন আশা আশা করে চলে যাবে।
কত মাস লাগবে? চলে আসবে, চলে আসবে। অনেক সুন্দর কোয়ালিটি গরু ভাই। আছেন তো ভালোই?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখবো বাজার থেকে ভালো পার্সেন্টেজের যে শাহিওয়ালগুলো দেখা যাচ্ছে ওগুলো ঘুরে ঘুরে দামগুলো জানাবো। এদিকে আরেকটি শাহিওয়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। কেমন আছেন মুরব্বী? ভালো আছেন। আজকে তো তাপমাত্রা কম আছে, এই জন্য ভালো লাগতেছে। চাইছেন কত? একশো বিশ। কত বলে বাজারে? এক লাখ পাঁচ বলে, এক লাখ বলে। বেচা কত বলে দিছিলেন?
এক লাখ বারো বলে দিচ্ছেন। এগুলো কি গ্রামের গরু নাকি উত্তরবঙ্গের গরু? সব উত্তরবঙ্গের গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আরেকটি দেশি গরু দেখা যাচ্ছে, খুব পুষ্ট বলিষ্ঠ। চাইছেন কত ভাই? এক লাখ দশ। যাচ্ছে নাকি? দাঁত নাই। এক লাখ দশ চাওয়া দাম, এক লাখ দশ। ভাই কত বলছে বাজারে?
পঁচাশি দুই হাজার কম নব্বই।
পঁচাশি, দুই হাজার কম নব্বই। বেচা কত বলে দিচ্ছেন? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার বেচা বিক্রি। এদিকে আরো সুন্দর সুন্দর শাহিওয়াল গুলো দেখা যাচ্ছে আজকের বাজারে, আমরা দেখবো এগুলোর দাম জানাবো। ভাই এই সাইডে আসেন ভাই, গাড়ি আস। ভাই একটু তেরো টাকার মনে হইতেছে, তেরো টাকার মনে হইতেছে যেমন ভাই মানুষ মেরে লেগে তোটা।
বেচা দাম কত?
কত দিবেন আপনি কোন?
দাম দর চলছে
ষাট হাজার টাকা দিন।
ষাট, প্রথম দাম ষাট হাজার বলেন কাস্টমার,
তিয়াত্তর সাতাত্তর টিয়া দিতে ব্যস্ত না গরু আপনি ইয়া ষাট হাজার নিবেন গা।
ছিয়াত্তর সাতাত্তর বলে।
কতটা কব তা তো কয়ে রাখি গরু টিয়া দে বাইর দামি পাঁচ দামি টাকা দে।
যাবেন
এই মা এটা জাতির গরু এই
আচ্ছা বেশি কথা বলে লাভ না, আপনি বেচাটা কত সেটা একটু বলে দেন ওনারে।
আপনার যে দাম করতে দিব ষাট হাজার টাকা দেয়, ষাটের গরু পঁয়ষট্টি হাজার দিবেন।
বলবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি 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 করলাম না, ইয়ে হইতো না।
গরুটাকে ভালোভাবে দেখাই, এই গরুটা পঁয়ষট্টি বলছে, পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছে এই গরুটা। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের বাজার থেকে। কি অবস্থা ভাই, যাচ্ছে নাকি ভাই? চাইছেন কত? এক লাখ পনেরো চাওয়া দাম। ভাই কত বলে বাজারে? জি পঁচানব্বই বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন? বরাবর বরাবর এক লাখ টাকা আজকে চন্ডিমুড়া হাট থেকে। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা দেখতেছি এদিকে ইউনুস ভাই একটি ফ্রিজিয়ান বকনা বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে। ইউনুস ভাই ভালো আছেন? ফ্রিজিয়ান বাচ্চা কত চাইছেন ভাই? পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে ভাই বাজারে? বুঝি নাই। সত্তর বলে। বেচা কত বলে দিছিলেন? পঁচাত্তর হাজার বলে দিছেন, পঁচাত্তর হাজার। জি সব ঠিক আছে ভাই। আচ্ছা ইউনুস ভাই ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু বাছুরের দাম জানাবো। বাছুর প্রচুর দেখা যাচ্ছে আজকের এই বাজারে।
আমরা দেখি কত চাইছেন ভাই, দাম কত চাইছেন?
দাম তো চাইছি পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার।
জি ভাই, বলে সর্বোচ্চ তেষট্টি হাজার বলছে।
কত বলছে ভাই বাজারে? সর্বোচ্চ তেষট্টি হাজার বলছে।
জি জি ভাই।
বেচা কত?
বেচা ভাই আমি ওই যে সাসারা করে দিয়েছিলাম পঁয়ষট্টি হাজার একদম।
পঁয়ষট্টি হাজার একদম বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা আমার চালান ভাই।
চালানো গরু। বাসা কথা আপনার?
ভাই আমার বাসা চান্দিনা কাঁসারিগুলো।
চান চান্দিনা।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই, welcome.
দর্শক আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে এখন দেখবো ছোট ছোট বাছুরের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
ষাট
ষাট চাচ্ছেন। কত বলে বাজারে?
পঞ্চাশ ভাঙ্গা মিলে গেছে।
পঞ্চাশ ভাঙ্গা বলে। বেচা কত বলছেন? বেচা
বেচা পাঁচ পঞ্চাশ করে দিছি।
পাঁচ পঞ্চাশ বেচা বিক্রি। গরু কটা আনছেন?
গরু তিনটা আনছি, দুইটা বিক্রি করছি।
আর একটি আছে। নিয়ত কি আছে? দিয়ে যাবেন এটা আজকে?
হ্যাঁ দিলাম দিলাম, কাস্টমার ধরা আছে না?
দিয়ে যাবেন, মানে ফেরত নেবেন না?
না না দিলাম।
ফেরত নেবেন না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখছি ইন্নালিল্লাহ, গরুগুলো আক্রমণ করতেছে মারাত্মক ভাবে, ষাঁড় গরুগুলা। এ ভাই কত নিছে না ভাই? একশো বিশ। অনেক দাম হয়েছে, একশো বিশ। আমরা দেখবো আরো কিছু বাছুরের দাম জানাবো আজকের বাজার থেকে। যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই লাইক করে আমাদের ভিডিওর সাথেই থাকবেন। বাছুরগুলোর দামগুলো জানাবো, যেহেতু ছোট বাজারে এখানে চলে আসছি। জি জি, কি অবস্থা ভাই? কটা আছে? এটা চাওয়া কত? একশো দশ। কত বলে ভাই বাজারে? নব্বই একানব্বই বলে। বেচা কত? জি পঁচানব্বই হাজার। ভাই বাছুরের দাম মনে হয় অনেক বাড়ছে, অনেক বাড়ছে নাকি? আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা দেখবো এদিকে ছোট ছোট বাছুর নিয়ে আসছে, ছোট ছোট বাছুর।
আমাদের দক্ষিণ দনপুর গ্রাম মিজানের মিজানের কাছে আপনার দুটা গরু নয় লক্ষ টাকা মূল বিক্রি, মানে মূলত আছে বিক্রি করতে এখন মানে আরো মানে সাইটে আরো মনে করেন বিক্রি করবো।
আচ্ছা
যদি যদি এরকম কোনো কাস্টমার থাকে তাহলে ভাড়া দিয়ে।
কাস্টমার কাস্টমার বাজার আসলে হয়ে যাবে, বড় গরু যেহেতু।
না না ভাই, এর বাড়িতে রয়েছে ভাই,
ভাই আপনার এই বাচ্চাটা চাইছেন কত?
বাচ্চারা যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ। কত বলে? চব্বিশ পঁচিশ বলে। বেচা কত ভাই? ছাব্বিশ হলে বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। দর্শক চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কয়েকটা বাছুরের দাম জানাবো। বাছুরের দাম জানিয়ে আজকের এই পর্বটি শেষ করে দেবো। বাজারে এখন মোটামুটি একটু খালি হয়েছে, এতক্ষণ ভরপুর মানুষ ছিল। কত চাইছিলেন ভাই?
জি বুঝি নাই, পাঁচ পঞ্চাশ চাইছেন, কত বলে বাজারে?
পাঁচ পঞ্চাশ চাইছিলাম, বলে আপনি পাঁচচল্লিশ সাতচল্লিশ এই তাহলে
সাতচল্লিশ বলে। বেচা কত? পঞ্চাশ। টার্গেট পঞ্চাশ, টার্গেট পঞ্চাশ। ঠিক আছে ভাই, এদিকে টাকা নিয়ে পারাপারে।